বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আমার আলোচ্য বিষয় চর্যাগানের একত্রিশ ও বত্রিশ নম্বর গানের ব্যাখ্যা ও বিশ্লেষণ। ইতিপূর্বে আমরা চর্যার এক থেকে তিরিশ নম্বর গানের ব্যাখ্যা ও বিশ্লেষণ করেছি। যদি কোনো শিক্ষার্থীর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে চর্যা গানের যে প্লে লিস্ট আছে সেখানে গিয়ে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আজকের যে একত্রিশ নম্বর গানটি আমি আলোচনা করব সেই গানের রচয়িতাকে আর্য দেবপা। এই সমস্ত কবিদের কবিরা তাদের ভণিতায় কেন পা ব্যবহার করতেন সকলে, তার কারণ আমি ইতিমধ্যে আলোচনা করেছি। এবং এই গানের রাগ হচ্ছে পটমঞ্জুরি। এবং মাথায় রাখতে হবে চর্যার যে সকল গান আছে তার মধ্যে অধিক গান, অধিক সংখ্যক গান কিন্তু এই পটমঞ্জুরির আগে কিন্তু রচিত হয়েছে। গানটা শুরু হচ্ছে এইভাবে, জহি মন ইন্দি অবন হো নঠা, অর্থাৎ যেখানে মন ইন্দ্রিয় প্রবণ নষ্ট হয়। প্রবণ মানে কি? প্রবণ মানে বাতাস, অর্থাৎ চাঞ্চল্য। বাতাস মানে চাঞ্চল্য, প্রবণ মানে যেখানে, অর্থাৎ আমাদের মনের মধ্যে যে সমস্ত ইন্দ্রিয়াদি কামনা বাসনা রয়েছে তার চাঞ্চল্য যদি দূরীভূত হয় তাহলে কি হবে? তাহলে ন জানমি অপা কহি গই পৈঠা, অর্থাৎ বলছে তার অর্থাৎ বলছে যে এই অবস্থায় বোধিচিত্ত কোথায় গিয়ে প্রবেশ করতে পারে, ন জানমি আমি জানি না কোথায় গিয়ে পৈঠা মানে প্রবেশ করতে পারে। তার কারণ কি না, তার কারণ চিত্তের এই অবস্থা বুদ্ধি বা বচনের অধিগম্য নয়। অর্থাৎ এখানে কোনো বুদ্ধি দিয়ে এটাকে বিচার করা যাবে না, কারণ বুদ্ধির বাইরে, বোধের অতীত, আমি আর আমার মধ্যে নেই, এখন কি করবে? তারপরে বলছে না অকট করুণা ডমরুলি ডমরুলি বাজ, অর্থাৎ কি হচ্ছে না চিত্ত যখন বিশুদ্ধ হচ্ছে, যখন পারমার্থিক জগতে, বৈষয়িক জগৎ থেকে যখন পারমার্থিক জগতে প্রবেশ করছে, কোথায় যাওয়ার জন্য না আমরা জানি এই নাভি অর্থাৎ নির্বাণ চক্র থেকে এই সহজ চক্রে যাওয়ার জন্য ডমরু ধ্বনি কিন্তু বেজে উঠেছে তার যাওয়ার জন্য। তার কারণ আমাদের চিত্তের যে চাঞ্চল্য সেগুলো দূরীভূত হয়েছে। তারপরে বলছে মানে এই অবস্থায় আজদেব সাধক নিরালে রাজু, নিরালে গিয়ে বসেছে, নিরালে গিয়ে সাধনা করতে হবে। তার কারণ নিরালে কেন না, তার কারণ এই সাধনায় কোনো তন্ত্রমালা বা কোনো হটমালা ইত্যাদি ইত্যাদি, এখানে কোনো জপ তপ মন্ত্র এগুলোর কোনো জায়গা নেই। তাই তাকে নিরালায় অর্থাৎ মনের চর্চা, মনের যে চর্চা, বৈষয়িক কামনাকে দূর করে, হ্যাঁ, তবেই সে তার মনোনিন্দ্রকে সংযমের মধ্য দিয়ে, চিত্তকে সংযমের মধ্য দিয়ে সে তাকে এটা পেতে হবে। তাই তাকে নিরালায়তে যেতে হবে, শূন্যে যেতে হবে। তারপরে কি বলছে, চান্দরে চান্দকান্তি জিম পরিভাষ, অর্থাৎ এটা হচ্ছে যে চাঁদের জ্যোৎস্না যেমন চাঁদের চাঁদের উপরে নির্ভরশীল, চাঁদ অস্ত গেলে তো আর জ্যোৎস্না থাকবে না, ঠিক একই রকম ভাবে চিয় বিকরণে তহি টলই পৈশই, ঠিক একই রকম ভাবে যতক্ষণ ইন্দ্রিয়ের চাঞ্চল্য থাকবে ততক্ষণই কিন্তু আমাদের বিষয়াদির অস্তিত্ব অনুভব হবে। যখনই চাঁদের চাঁদ যখন ডুবে যাবে, চাঁদের জ্যোৎস্না সেরকম ডুবে যাবে, ঠিক একই রকম ভাবে ইন্দ্রিয়ের চাঞ্চল্য যখন দূরীভূত হবে তখনই আমার মনের মধ্যে কোনো দ্বৈতাভাস আর থাকবে না, তখন সকল চাঞ্চল্য কিন্তু দূর হবে। হ্যাঁ, ছাড়িও ভ ঘিয় লোকাচার। তারপরে কি বলছে না, এই যে লোকাচার, লোকাচারকে ত্যাগ ত্যাগ করতে বলছে। সমস্ত প্রকার যে ভয়, যে ঘৃণা, লোকাচার, এগুলোকে ত্যাগ, কারণ এগুলো তো জাগতিক জগতের অস্তিত্ব। ভয় হচ্ছে, লোকাচার, এগুলো জাগতিক জগৎ, বৈষয়িক জগৎ, কোনো কিছু কামনা বাসনা ভয় ঘৃণা এগুলো তো জাগতিক বা লৌকিক জগতের বিষয়, এই বিষয় তো এইখানে থাকবে না, ঠিক আছে, এগুলোকে দূর করতে হবে। চাহন্তে চাহন্তে শুনো বিয়ার, এবং এই সংসার দোষগুলো যখন দূর হবে তখনই কিন্তু সে তার শূন্যতার দিকে সে এগিয়ে যাবে। আজদেব সবল বিহরু, আজদেবের অর্থাৎ সাধক যে আজদেব পা, তার সকল সংসার দোষ লুপ্ত হয়েছে, তাই ভয় ঘৃণা দূর নিবারে, অর্থাৎ ভয় ঘৃণাকে দূর করে যাবতীয় সাংসারিক কামনা বাসনাকে দূর করে সে শূন্যতায় তার চিত্তকে অধিষ্ঠিত করতে পেরেছে। আজকে আমরা দ্বিতীয় যে গানটির ব্যাখ্যা বিশ্লেষণ করব সেটি হচ্ছে সরহপাদের লেখা এবং দেশাখরাক বত্রিশ নম্বর গান। এই গানটাতেও আমরা দেখব পূর্ববর্তী গানের মতো এখানেও কিন্তু এই সহজ স্বরূপের কথা বলা হয়েছে, সহজ স্বরূপকে কিভাবে লাভ করা যাবে সেই কথাটা বলা হয়েছে। গানটা শুরু হয়েছে এইভাবে, নাদ ন বিন্দু ন রবি ন শশীমণ্ডল। অর্থাৎ এখানে এই যে নাদ নেই, বিন্দু নেই, শশীমণ্ডল, অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের বৌদ্ধতন্ত্রের দ্বৈতাভাস, দ্বৈতাভাসের যুগ্ম প্রতীক। হ্যাঁ, তো দ্বৈতাভাস যেখানে থাকবে সেখানে কিন্তু সহজ মহাসুখ লাভ করা যাবে না। তাই বলছে যে এগুলো নেই, অর্থাৎ আমাদের চিত্ত স্বভাবত এই দ্বৈতাভাস থেকে মুক্ত। তারপরে কি বলছে, চিয়রা সহা স্বভাবে মুখর, অর্থাৎ একই কথা বলছে যে চিয় মানে চিত্তরাজ বা মন, সেটা হচ্ছে ওই দ্বৈতাভাস থেকে মুক্ত। উজ্জুরে উজ্জু ছাড়িমা লেহুরে বঙ্ক, বলছে এই যে পথ, এই যে পথ হচ্ছে সোজা, সোজাকে ছেড়ে বাঁকা পথ নিস কেন? সোজা পথ কেন বলছে না, এই পথে, পথে মানে এই যে নির্মাণ চক্র থেকে এই মস্তিষ্কে অবস্থিত সহজ চক্র, নির্মাণ চক্র, হ্যাঁ, এখান থেকে যে আনন্দটা পরমানন্দ বিরমানন্দ হয়ে সহজানন্দ লাভ করবে, আস্তে আস্তে যে বোধিচিত্ত তত ঊর্ধ্বগামী হবে তত আমরা সহজ শূন্যতার দিকে এগোবো। অর্থাৎ এই পথ আমার নিজের মধ্যে আছে, অর্থাৎ আমার এটা দেহ সাধনা আমার মধ্যে আছে, তার জন্য কোনো অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই। সারাদিন ধরে জপমালা জপছি, নাম গান করছি, সেটা করার দরকার নেই, কারণ এটা আমার নিজের মনের উপরে, এটা আমার দেহের উপরে কিন্তু ডিপেন্ডেবল, অর্থাৎ আমার উপরে কন্ট্রোলে আছে, আমি এটা সাধন লাভ করতে পারি। এই কারণে বলছে উজ্জুরে উজ্জু ছাড়িবা লেহরে বঙ্ক, সোজা পথ বাঁকা পথ নয়, অন্য কেন আমি গ্রহণ করতে যাব। নিয়ই বই মা জাহুরে লাঙ্ক, খুব প্রচলিত যে লঙ্কায় যাওয়া দরকার কি, এটা আমার মধ্যে আছে। বলছে নিহই বহি, বহি মানে বোধিচিত্ত, যাকে আমরা লাভ করতে যাচ্ছি, সহজ মহাসুখ, এটা আমার মধ্যে আছে, আমার দেহের মধ্যে আছে, তাকে আমি অন্য কোথাও লঙ্কায় যাওয়ার কি দরকার, এত দূরে যাওয়ার, দূরে যাওয়ার তো কোনো দরকার নেই। হাতেরে কাঙ্কান মালৌ দাপন, বলছে এখানে যে হাতে কঙ্কন বা দর্পণিতে না বলছে, কারণ ওই দর্পণ বা কঙ্কনে এটার সাহায্যে আমি আমার ছবি দেখছি, সৌন্দর্য দেখছি, এরকমের কোনো ব্যাপার নেই, আমাকে দেখার ব্যাপার নেই, এটা হচ্ছে মনের ব্যাপার। হ্যাঁ, মনের মধ্যে কিন্তু আমাদের সেই সাধনাটা কিন্তু করতে হবে। সদানন্দ হচ্ছে আমাদের দেহের মধ্যে প্রাপ্য, তার জন্য অন্য কিছু করার প্রয়োজন নেই। তারপরে কি বলছে, অপনে অপা বুঝত নিয়মন, অর্থাৎ নিজের মনকে কিন্তু এটা আমাদের মনের চর্চার মধ্য দিয়ে আমাদের দেহের যে দৈহিক সাধনা, এটা সেই কথাটা কিন্তু এখানে বলা হয়েছে। পারোয়ারে সই গজি দুজন সঙ্গে অবশ্য মারি করতে কি বলছে না, এইভাবে যদি আমরা পার করি তাহলে ভবসমুদ্র পার হওয়া যাবে, অর্থাৎ এই জাগতিক কামনা বৈষয়িক জগৎ থেকে মুক্ত হয়ে আমরা এই সহজ মহাসুখ লাভ করতে পারবো, যদি আমাদের বৈষয়িক কামনা বাসনাগুলোকে দূর করতে পারি। হ্যাঁ, বলছে পারোয়ারে সই গজি, হ্যাঁ, কিন্তু এই পথে যদি এই পথে যদি এই সোজা পথে যাওয়ার সময় যদি দুর্জন সঙ্গে অবশ্য মরি যায়, মানে যদি দুর্জনের সঙ্গে দেখা হয়, কোনো দস্যুর সঙ্গে দেখা হয়, কোনো খারাপ ব্যক্তির সঙ্গে দেখা হয়, আসলে এই খারাপ ব্যক্তি খারাপ নয়, এই খারাপ ব্যক্তি হচ্ছে মোহ কামনা বাসনা যদি হঠাৎ করে চলে আসে, তাহলে কিন্তু আমরা আর ওই লক্ষ্যে পৌঁছতে পারবো না, ওই মস্তিষ্কে অবস্থিত সহজ মহাসুখ লাভ করতে পারবো না। বাম দাহিন যোগ খাল বিখালা, বাম দাহিন মানে এই যে দুটো নারী, এই অবধূতিকা মার্গ পথে, এই সোজা পথে যেতে হবে, এইদিকে ডান গা বাম গায়ে, খাল বিখালা মানে কামনা বাসনা মোহ রয়েছে, ওই খাল বিখালা মানে এদিক এদিক টললে হবে না, আমাকে কিন্তু এই সোজা পথেই যেতে হবে। হ্যাঁ, এই সোজা পথে গেলেই সরভনই বপা উজু বাটো ভাইলা, বলছে যদি তুমি এই সোজা পথ ধরে যাও তাহলে তুমি সহজ মহাসুখ লাভ করতে পারবে। কিন্তু মানুষ মোহের বশীভূত হয়ে অনেক সময় ভ্রান্তিবশত ওই গর্তে পতিত হয়ে যায়, সংসার মোহে সংসার মোহস্বরূপ গর্তে পতিত হয়, সে কিন্তু সহজ মহাসুখ লাভ করতে পারবে না।